আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের একজন রোগীর সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। ওনার নাম লাজিনা, ওনার বয়স তেত্রিশ বছর বয়স। উনি আমাদের কাছে এসেছিলেন দীর্ঘদিন আগে। তো আজকে ওনার বিশেষ করে আপনাদের সাথে পরিচয় করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে ওনার কেসটা বা ওনার রোগটা একটু ইন্টারেস্টিং। এটা খুব রেয়ার পাওয়া যায়, কিন্তু একদমই যে রেয়ার না তা না, পাই আমরা মাঝে মাঝে পাই। কিন্তু এটার ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই মিস ডায়াগনোসিস হয়ে যায়, মানে এটা আসলে ধরা যায় না প্রপার। যারা আমাদের যাদের এক্সপোজার আছে, রোগটা সম্বন্ধে আমরা জানি, পড়াশোনা করেছি এবং রোগটা আমরা সম্বন্ধে প্রায় আমাদের প্র্যাকটিসে বা আমাদের হাসপাতালে পাই, এটা দেখতে দেখতে আমাদের একটা অভ্যাস হয়েছে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যাদের ওটা আসলে ধরা যায় না, কারণ হচ্ছে আমরা একটু বলতে পারি যে আমি একটু বুঝিয়ে বললে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা লাজিনা, আপনার কি সমস্যা হতো বলেন তো, আপনার কি সমস্যা হয়?
এই দীর্ঘদিন ধরে আঙ্গুলে এই জায়গায় ব্যথা, শীতের সময় ব্যথাটা বেশি হয় পানি নাড়লে, আর পরে যদি কোনো কিছুর আঘাত লাগে তাহলে ব্যথাটা, কিন্তু এমনভাবে ব্যথাটা উঠে মাঝে মাঝে মাথায় ধরে এরকম।
আচ্ছা, এখন দেখেন উনি যে সমস্যাগুলো বলেছেন একদম বই বইয়ের হুবহু কথাবার্তা বলেছেন। দেখেন আমরা যদি নর্মাল একটা জিনিস দেখাই, এই হাতের মধ্যে কোনো ধরনের কোনো সবগুলি আঙ্গুল দেখেন একই রকম, এক দুই তিন চার, কোনোটা আঙ্গুলের মধ্যে কিন্তু বাহ্যিকভাবে কোনো ধরনের কোনো চেঞ্জ দেখা যাচ্ছে না। তো এই চেঞ্জের ক্ষেত্রে দেখা যায় যে ওনার যেটা হবে ঠিক এই জায়গাটাতে যে কোনো কারণে আঘাত পায়, হ্যাঁ ওনার যদি এই জায়গাটা কোনো কারণে আঘাত পায় বা বাড়ি খায়, এখানে প্রচন্ড ব্যথা হবে এবং সেটা সে বলে মাথায় ধরবে, মগজে ধরে, এক একজন একটা কথা বলে সেই মাথায়। এবং উনি যদি নর্মাল স্বাভাবিকভাবে কাজকর্ম করে কোনো কিছু সমস্যা হবে না। শীতকালে ঠান্ডা লাগলে প্রচন্ড ব্যথা হবে। আমি যদি একটু আমাদের দর্শকদের দেখা যায়, দেখেন কোন নখের কিন্তু কোনো চেঞ্জ নাই, কোনো চেঞ্জ নাই। সুতরাং অনেক সময় যখন আমরা প্র্যাকটিসে দেখা যায় তখন অনেকে আমরা কনফিউশন হয়ে পড়ি যে আসলে নখের তো কোনো পরিবর্তন নাই। তো এই রোগটা যেটা হয়েছে, এইখানে একটা নখের এই নেইল বেডের নিচে বা এই নখের নিচে একটা টিউমার হয়, তাকে বলে গ্লোমাস টিউমার। ওনারও সেই টিউমারটা হয়েছে। এই দেখেন এই নখটার নিচে নেই, ফলে অনেক সময় বাইরে থেকে যেতে একই রকম দেখা যায়। এই জন্য আসলে অন্য ডাক্তারের পক্ষে অন্য কিছু ভাবার কোনো সুযোগও নাই যে অনেক সময় ব্যথা ওষুধ খেয়ে থাকে খেয়ে থাকে কিছু কিছুই হয় না, কিন্তু কারণ এটা প্রপার চিকিৎসা হচ্ছে এই নখটাকে তুলে দেওয়া এবং এই তোলার পরে এই নিচে টিউমারটা আছে, এই টিউমারটাকে বের করে দেয়। একটা মোটর দানার মতো একটা টিউমার থাক আছে এটা নিচে, এই টিউমারটাকে বের করে দিলে উনি আবার স্বাভাবিকভাবে কাজকর্ম করবেন, নখটাও কিছুদিন পর আবার আগের মতো হয়ে যাবে এবং উনি স্বাভাবিকভাবে কাজ করবে। এটা ছাড়া এটা কোনোভাবেই ভালো করা সম্ভব না। এটাই প্রপার চিকিৎসা। আমরা ওনাকে অনেকদিন আগে বলেছিলাম, এটা আমরা এমআরআই করতে ধরার পরে, মানে আমরা দেখে তো একটা এক্সপোজার অভিজ্ঞতা, দীর্ঘদিন অপারেশন করার ফলে একটা অভিজ্ঞতা দাঁড়ায়। তো তারপরে আমরা শিওর হওয়ার জন্য আমাদের এটা পরীক্ষা হচ্ছে এমআরআই। আমরা ওনাকে এমআরআই দিয়েছিলাম, উনি যে অনেক করেছিলেন এবং আমাদের ধারণাটা সঠিক হয়েছিল। আমরা পরীক্ষার মাধ্যমে এটাকে পেয়েছি যেটা গ্লোমাস টিউমারই, আমাদের ধারণা ঠিক। আমরা উনি আমাদের কাছে আজকে এসেছেন, এই টিউমার আমরা এটাকে নেল বেডে তুলে দেবো এবং অপারেশন করে দেবো। তারপর তো ব্যান্ডেজ দেওয়া থাকবে, উনি স্বাভাবিকভাবে কিছুদিন পর কাজকর্ম করবে। তো লাজিনা, আমরা আপনার অপারেশন করতে যাচ্ছি এবং আপনি তো এটা অনেকদিন ধরে ভুগছিলেন, তাই না? আচ্ছা, এই চিকিৎসা আপনি আগে কি কি ধরনের চিকিৎসা করছেন আমার কাছে আসার আগে আপনি?
হ্যাঁ, আপনার কাছে আসার আগে আমি কাছে গিয়েছিলাম।
আচ্ছা, বিভিন্ন আচ্ছা বিভিন্ন ডাক্তার কাছে গিয়েছিলেন তো, কিন্তু ব্যথার ওষুধ খেয়ে খেয়ে আপনি কিন্তু কোনো কাজ হয়নি আপনার, তাই না?
কৃষ্ণা। হ্যাঁ, ডক্টর এক্স রে দিয়েছিল, সেখানেও ধরা পড়ে নাই। পরে ওনার ওষুধ খেয়েও কিছু কাজ হয়।
পরে আস্তে আস্তে আপনি আমাদের জানলেন এবং আমরা আপনার বললাম যে এটা টিউমার হয়েছে, এই টিউমারের কারণে এটা অপারেশন করতে হবে। তো আমরা আজকে শুরু করতে যাচ্ছি, আমরা সকলে দোয়া প্রার্থী। আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আমরা এতক্ষণ যে টিউমার সম্বন্ধে আপনাকে আইডিয়া দিচ্ছিলাম যে আসলে নখের নিচে একটা টিউমার আছে, আমরা এক্সপোজ করে ফেলেছি। এক্সপোজ করে দেখাচ্ছে যে আপনারা, আমি যদি দেখাতে পারছি কিনা আমি জানি না, এই দেখে দেখেন একটা তুল তুলে একটা তুল হলুদ একটা টিউমার দেখা যাচ্ছে, একদম তুল তুলে একটা হলুদ টিউমার দেখা যাচ্ছে। এই যে এটা, এটাই ছিল টিউমার, এটাই গ্লোমাস টিউমার। দেখেন এই নেল বেডে কোথাও কিন্তু কোনো খারাপ কোনো জায়গা নেই, সুতরাং বোঝার উপায় নাই। ঠিক নখের গোড়ার মধ্যে এই টিউমারটা অবস্থিত এবং এই যে আমরা এখন এটাকে তুলে ফেলে দিব। এই টিউমারটার কারণে অসহ্য তার ব্যথা, যখনই টাচ লাগতো তখনই সে বলতো যে আমার মাথায় ধরে যায়, একদম অসহ্য হয়ে যায়, কাজ করতে পারে না। শীতকালে এটা যখন ভেসোকনস্ট্রিকশন হয় তখন আরো প্রচন্ড ব্যথা হয়। তো এটা খুব রেয়ার কেস পাওয়া যায়, কিন্তু রেয়ার আসলে ধরাটা ডায়াগনোসিস করাটা খুব কঠিন হয়ে যায়। যাদের যে এক্সপোজার খুব কম তাদের আসলে ডায়াগনোসিস করা খুব কম কম হয়ে যায়। আমাদের দর্শকদের জন্য এবং যারা নবীন চিকিৎসক আছেন, যারা আপকামিং সার্জন আছে, তাদেরকে আমি আমার ভিডিওটা শেয়ার করতে চাই এবং আমি আমার ভিডিওটাকে উৎসর্গ করতে চাই যেন এটা দেখে আরো অনেকে জানতে পারে। এই টিউমারটা হচ্ছে গ্লোমাস টিউমার, আমরা নেল বেডের মধ্যে পেলাম, এটাকে আমরা আজকে এখন তুলে দিব। তুলে দেওয়ার পর আমাকে নর্মাল সেলাই করে দিব, উনি ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন আমরা আমাদের টিউমারটাকে বের করে নিয়েছি। আসলে একটু আগে আপনারা দেখতে পাচ্ছিলেন যে এখানে একটা টিউমার ছিল তুলতুলে জেলির মতো, সেটা আমরা স্কুপ করে তুলে নিয়ে আসলাম। এখন এই যে এই জিনিসটা, এই এই যেটা সেই গ্লোমাস টিউমার, এই টিউমারটা একদম পুরো নিডাস সহ তুলে নিয়ে আসছি। এটা একটা টিউমার, এই টিউমারটা এখানে ছিল। এই টিউমারের কারণে প্রচন্ড ব্যথা হতো, আমরা আজকে তুলে দিলাম, একদম গোড়া থেকে ফুল নিয়ে আসতে পেরেছি। এখন আমরা সেলাই করে দেবো ইনশাল্লাহ, সে ভালো হয়ে যাবে। এই this is the, এখন বিগিনারদের জন্য this is the glomus tumour, beginner সার্জনদের জন্য এবং আমাদের দর্শকদের জন্য দেখাচ্ছে এটা হচ্ছে গ্লোমাস টিউমার। আমাদের অপারেশনটা শেষ হয়ে গিয়েছে, আমরা এখন ক্লোজ করে দিলাম। এখন এই ব্যান্ডেজ দেওয়া থাকলো, ব্যান্ডেজটা আমরা দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পর খুলে দেবো। এরকম ব্যান্ডেজ করা থাকবে ছোট হবে, তো রেগুলার ড্রেসিং হবে ইনশাল্লাহ, নখটা আবার আগের মতো হয়ে যাবে, ব্যথামুক্ত থাকবে। সকলকে ধন্যবাদ।